যে কোনো পরীক্ষাতেই আমরা সফল হতে চাই, সেটা স্কুল কলেজের পরীক্ষা হোক কিংবা চাকরির পরীক্ষা, আমরা সবসময় ভালো হোক সেটাই কামনা করি। পরীক্ষা নিয়ে যেমন পরীক্ষার্থীরা চিন্তা করে, সেরকম বাড়ির গুরুজনরাও চিন্তা করে থাকেন। তাই আগেকার সময়ে পরীক্ষা দিতে যাওয়ার আগে যে কোনো মিষ্টি জিনিস মুখে দিয়ে যাওয়ার প্রচলন ছিল। তবে জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখতে হবে সপ্তাহের কী বারে পরীক্ষাটি পড়েছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে সপ্তাহের দিন অনুযায়ী মুখে দিন লাকি খাবার, যেটি খাওয়ার পর আপনাদের পরীক্ষায় সফল হওয়ার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখে নিই কী কী জিনিস কী কী বার খেলে পরীক্ষা ভালো হবে। সোমবার দিন পরীক্ষা দিতে যাওয়ার আগে দুধ খেয়ে গেলে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। মঙ্গলবার দিন আখের গুড় মুখে দিয়ে পরীক্ষার দিতে গেলে সফলতা পাওয়া যায়। বুধবার দিন যদি পরীক্ষা থাকে তাহলে তেলে ভাজা কোনো খাবার খেয়ে যেতে পারেন, তাহলে পরীক্ষা ভালো হবে। বৃহস্পতিবার দিন পরীক্ষা পড়লে বাড়ি থেকে বেরোনোর আগে মুখে দই দিয়ে বেরোতে হবে, খুব ভালো ফল পাবেন। শুক্রবার দিন ছোলার ছাতু খেয়ে পরীক্ষা দিতে গেলে সফল হওয়ার সম্ভাবনা প্রায় দ্বিগুণ। শনিবার দিন পরীক্ষা দিতে যাওয়ার আগে মুখে নুন ও আদা দিয়ে বেরোতে হবে। রবিবার দিন বহু চাকরির পরীক্ষা থাকে, এই দিন পরীক্ষা দিতে যাওয়ার সময় যদি মুখে পান দিয়ে বেরোন তাহলে সফলতা হবে বলে মনে করা হয়। এই জাতীয় জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে এই জাতীয় টোটকাগুলি সমস্তই মানুষের মনের ব্যাপার। আপনার যদি মন থেকে বিশ্বাস করেন তাহলে হয়তো ফল পেতে পারেন, তবে পরীক্ষা অবশ্যই দেওয়ার আগে আপনার যথেষ্ট প্রিপারেশান প্রয়োজন। শুধু totka ব্যবহার করলেই যে আপনি সফল হবেন তা নয়, শুধুমাত্র আপনার সফলতাকে বাড়াতে এগুলি সাহায্য করবে। তাই জন্য নিয়মিত অধ্যবসায় এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া এবং মানসিক সুস্থতা খুবই দরকার। এছাড়া প্রতিটি বারে কিছু বিশেষ দেবদেবীর আরাধনা করে বেরোলেও সফলতা পাবেন। যেমন রবিবার সূর্য দেবতার দিন, এই দিনে শুভ রং হলো কমলা বা লাল। বেরোনোর আগে এই জাতীয় জামা কালারের জামা কাপড় পরে বেরোতে পারেন। সোমবার হলো চন্দ্রদেবের দিন, তাই এই দিনে সিলভার রং বা সাদা রঙের জামা ব্যবহার করতে পারেন। যদি বাড়ি থেকে বেরোনোর সময় মহাদেবকে সোমবার স্মরণ করেন, অবশ্যই শুভ প্রভাব পাবেন। মঙ্গলবার দিন লাল বা কমলা রঙকে শুভ বলে মনে করা হয়। এই দিন বজরংবলীকে স্মরণ করে গেলে আপনি শুভ ফল পেতে পারেন। বুধবার দিনের শুভ রং হলো সবুজ, তাই এই দিন কোনো সবুজ জাতীয় জিনিস, একটু ধনে পাতাও খেয়ে যেতে পারেন, সেই সঙ্গে ভগবান গণেশের নাম জপ করে যেতে পারেন। বৃহস্পতিবার হলো গুরুবার, এই দিন হলুদ রঙকে শুভ বলে মনে করা হয়। তাই ওই দিন যদি একটু জিরে খেয়ে বেরোনো যায় তাহলে কাজে সফলতা পেতে পারেন। সেই সঙ্গে মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য তার স্মরণ করতে পারেন। শুক্রবার সাদা বা ক্রিম কালারকে শুভ মনে করা হয়, সেই কারণে এই দিন চিনি বা দই মুখে দিয়ে বেরোলে সফলতা পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন বাড়ি থেকে বেরোনোর আগে শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য তার নাম স্মরণ করে বেরোলে আপনারা আপনাদের কাজে সফলতা পাবেন। এই জাতীয় ঘরোয়া totka জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।